আসসালামু আলাইকুম, কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাকে দোয়ায় ভালো আছি। এদিকে আমি এই যে চিংড়ি মাছ নিয়েছি, আর এদিকে যে পেঁয়াজ রসুন তেলের ভিতরে দিয়ে দিলাম। এখন চিংড়ি মাছটা এই যে ভেজে নিলাম তেলের ভিতরে। এখন এই যে পেঁয়াজটা দেখছেন লাল হয়ে গেছে, আবার মাছগুলো এখন এই যে করলা দিয়ে দিলাম। করলাটা আমি একদম পাতলা করে কাটছি। এখন একটু হলুদ দিয়ে দিলাম আর দিয়ে দিব লবণ। এখন এই যে লবণটা দিয়ে দিলাম, আমি কিন্তু পানি দিব না, কিলিকে আমি করলাটা এখন ধুইছি, তাই এটাতে একটু পানি বেড়ে দেবো গা। এখন ঢাকনা দিয়ে ডেকে দিব। কাঁচামরিচ দিয়ে দিলাম, দেখছিলেন এই যে। এখন এই যে আবার একটু বারবার কিছুক্ষণ পর পর আবার লাড়তে থাকবো। এই যে দেখছেন পানিটা বাড়ছে। আর দিয়ে দিলাম ধনিয়া পাতা কুচি। এখন আবার ঢাকনা দিয়ে ডেকে দিব। করলা কিন্তু এভাবে ইয়া করলে কিন্তু তিতা লাগে না, ভালো করে একটু দিয়ে নেবেন করলাটা, এটা তিতা লাগে না। এরকম চিংড়ি মাছ দিয়ে রানবেন, মাশাআল্লাহ আমার রান্না হয়ে গেছে গা। এই যে ঝটপট হয়ে গেছে গা আমার চিংড়ি মাছ রান্না করলা দিয়া। আসসালাম।